সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। তারেক রহমান দেশে ফিরছেন না, তার নানান রকম সমস্যা রয়েছে এবং কী ধরনের সমস্যা রয়েছে সেটি তিনি খোলাসা করে বলতে পারছেন না। তিনি বলেছেন তার দেশে আসার সিদ্ধান্তের বিষয়টি তার একক নিয়ন্ত্রণে নেই, সেটি একটি যৌথ বিষয় এবং কেন সেটি যৌথ বিষয় সেটিও তিনি বলতে পারছেন না। তো এসব বিষয় নিয়ে দেশব্যাপী নানা ধরনের আলোচনা হচ্ছে, অনেকেই অনেক রকম মন্তব্য করছেন। বিশেষ করে তার মায়ের যে মুমূর্ষু অবস্থা, সে অবস্থায় বেঁচে থাকা একমাত্র সন্তান হিসেবে কি এমন বাধার কারণে তিনি দেশে আসতে পারছেন না, এই বিষয়টি খোলাখুলি কেউই বলতে পারছেন না। এক একজন এক এক ধরনের আশঙ্কা ব্যক্ত করেছেন। বিবিসি বাংলার পক্ষ থেকে মির্জা ফখরুল ইসলামের কাছে তারেক রহমানের এই স্ট্যাটাস সম্পর্কে জিজ্ঞাসা করা হয়েছিল, যে স্ট্যাটাসটি দিয়ে তিনি তার এই অবস্থার কথা আমাদের সামনে নিয়ে এসেছেন। কিন্তু মির্জা ফখরুল বিষয়টি এড়িয়ে গেছেন। তিনি খোলাখুলি বলেছেন, আসলে এটি যেহেতু ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বিষয়, তিনি দলের প্রধানও বটে, তো এটি মির্জা ফখরুল জানেন না বলে শেষ পর্যন্ত তার দায় শেষ করেছেন। বিবিসির সেই প্রতিবেদনটিতে বিএনপির কিছু সূত্রের উদ্ধৃতি দিয়ে বলা হয়েছে যে তারা মনে করছেন বিদেশি কোনো বাধার কারণেই তারেক রহমান দেশে আসতে পারছেন না। তবে সেই বাধাগুলো কোন দেশ থেকে কিভাবে আসছে সে সম্পর্কে কোনো সুস্পষ্ট তথ্য কিন্তু বিএনপি সেই সূত্রগুলো বিবিসি বাংলাকে দিতে পারেনি। বিবিসি বাংলা এ ব্যাপারে প্রেস সচিব, প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলমের একটি স্ট্যাটাসকে উদ্ধৃত করে বলেছেন, তিনি বলেছেন সরকারের পক্ষ থেকে এ ব্যাপারে কোনো বাধা নেই এবং বিবিসি তার অনুসন্ধানী তথ্য থেকে জানিয়েছেন যে আদালতে তারেক রহমানের এখন আর কোনো মামলা পেন্ডিং নেই, আইনগতভাবে তিনি সব কিছু শেষ করেছেন। এবং নিরাপত্তার ক্ষেত্রে বিবিসি বাংলা বলেছেন যে তার বুলেট প্রুফ গাড়ি কেনার জন্য সরকারের কাছে যে আবেদন করা হয়েছিল সেটিও সরকার অনুমোদন দিয়েছে। তো এদিক থেকে সরকারের পক্ষ থেকে কোনো বাধা নেই। এদিক থেকে আবার পরবর্তী সময় আমরা দেখেছি যে আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন, তারেক রহমানের যদি দেশে আসতে কোনো ধরনের বাধা থাকে সেক্ষেত্রে তারা সহযোগিতা করবেন।
তো সেনাবাহিনীর একাধিক নির্ভরযোগ্য সূত্র থেকে আমরা যেটা জেনেছি যে সেনাবাহিনীর পক্ষ থেকেও কোনো ধরনের থ্রেট নেই, বরং তারা তারেক রহমানের নিরাপত্তা নিশ্চিত করতে এবং তাকে সর্বাত্মক সহযোগিতা করতে প্রস্তুত রয়েছে। তো এক্ষেত্রে বিবিসি বাংলা আবার সজীব ওয়াজেদ জয়ের একটি বক্তব্য উদ্ধৃত করে বলেছেন, যেটা কিছুদিন আগে তাদের সাথে সাক্ষাৎকারে জয় বলেছিলেন যে একটি অগণতান্ত্রিক শক্তি -2 করতে চাচ্ছে। -2 বলতে সম্ভবত তিনি তার নিজেকে বোঝাচ্ছেন এবং তারেক রহমানকে বোঝাচ্ছেন, অথবা এমন হতে পারে যে শেখ হাসিনাকে অথবা খালেদা জিয়াকে বোঝাচ্ছেন। তো খালেদা জিয়ার বিষয়টি তো এখন প্রাকৃতিকভাবেই তিনি রাজনৈতিকভাবে যে খুব একটা সক্রিয় হতে পারবেন সেরকম সম্ভাবনা নেই, সেদিক থেকে -1 তো হয়ে গেছে। তো সজীব ওয়াজেদ জয়ের মা, মানে আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যেভাবে দেশ ছেড়ে চলে গেছেন এবং পরবর্তী সময়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তার যে ধরনের সাজা হয়েছে, তার পক্ষে ভবিষ্যতে রাজনীতি করাটা এদেশে সম্ভব হবে কিনা সেটি কিন্তু প্রশ্ন সাপেক্ষ বিষয়। সেদিক থেকে আমরা বলতে পারি -2 হয়ে গেছে। আর সজীব ওয়াজেদ জয়ের অবৈধ সম্পত্তির জন্য, পূর্বাচলে প্লটের জন্য তার তো 5 বছরের জেল হয়েছে, তার বোন পুতুলেরও 5 বছরের জেল হয়েছে। তাদের পক্ষেও সহসায় এদেশের রাজনীতিতে সক্রিয় হওয়াটা খুব সহজ হবে না। এছাড়া পুতুল দেশের বাইরে আছেন, অনেক আগের থেকে আছেন ভারতে। আর সজীব ওয়াজেদ জয় তো এখন মার্কিন নাগরিক, তার বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসাটা যেমন অনেকটাই জটিল। আর আরেকটি বিষয় হচ্ছে যে রাজনৈতিক ক্ষেত্রে তার যে পূর্ববর্তী অ্যাক্টিভিটিস, সেটি থেকে আসলে কেউ আশা করেন না যে তিনি আওয়ামী লীগের মতো একটি রাজনৈতিক দলের নেতৃত্ব দিতে পারবেন। এটি হয়তো লোক লজ্জার জন্য বা চক্ষু লজ্জার জন্য অনেকেই বলেন যে শেখ হাসিনার উত্তরসূরি হিসেবে তিনি দলের ভার হাল ধরবেন। এটি আওয়ামী লীগের কেউ কেউ বলেন, কিন্তু আওয়ামী লীগের সাধারণ নেতাকর্মীরা মনে করেন না যে জয়ের সেই যোগ্যতা আছে তাদেরকে নেতৃত্ব দেওয়ার জন্য। তো সব মিলিয়ে এখন সবাই ধন নীলমণির মতো তারেক রহমান ছিলেন, কিন্তু এখন দেখা যাচ্ছে তারেক রহমানও এমন একটি গ্যাঁড়াকলে আটকা পড়েছেন যে এরকম একটি ক্রিটিক্যাল সময় তিনি দেশে আসতে পারছেন না, এবং কেন পারছেন না সেটি তিনি বলতে পারছেন না। তার মানে হচ্ছে তার দেশে আসতে সুনিশ্চিতভাবে কোথাও না কোথাও একটি প্রতিবন্ধকতা রয়েছে এবং সেই জন্য তিনি দেশে আসবেন না। আর তার নিরাপত্তার বিষয়টি অনেকেই বলছেন যে তার নিরাপত্তার বিষয়টি খুবই ঝুঁকিপূর্ণ, যে এদেশে এখনো রয়ের শত শত এজেন্ট রয়েছে এবং একজন রাজনৈতিক বিশ্লেষক তো বললেন যে এদেশের প্রায় 20 ভাগ মানুষ পঞ্চম বাহিনী হিসেবে কাজ করছে, যারা দেশের প্রায় প্রতিটি সেক্টরে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তারা বিএনপিতে আছে, তারা জামাত ইসলামী আছে, সব জায়গায় আছে।
এবং সেখান থেকে যদি এমন কোনো থ্রেট এসে থাকে তাহলে সেটা এমন হতে পারে যে সেনাবাহিনীর গোয়েন্দা সংস্থার পক্ষেও জানা সম্ভব নয়, সেটা রাষ্ট্রীয় যে গোয়েন্দা বাহিনী আছে তাদের পক্ষেও জানা সম্ভব নয়, কারণ আমাদের গোয়েন্দা সংগঠনগুলো পুনর্গঠিত করা সম্ভব হয়নি এবং সেখানে দক্ষ জনবল এই মুহূর্তে আছে কিনা সেটি নিয়ে একটি প্রশ্ন আছে, এবং থাকলেও তারা এই সরকারের জন্য আন্তরিকভাবে কাজ করছে না বিগত সরকারের জন্য কাজ করছে, তারা কি এই দেশের স্বার্থে কাজ করছে না অন্য দেশের স্বার্থে কাজ করছে, সে বিষয়টি কিন্তু স্পষ্ট নয়। তো এই সব মিলিয়ে তারেক রহমানের দেশে ফিরে আসাটা এক প্রকার অনিশ্চিত বলা যায়। তবে একটি সূত্র থেকে বিবিসির বাংলা যেটি বলা হয়েছে সেটি হচ্ছে লেখক মহিউদ্দিন আহমেদ, তার কথার উদ্ধৃতিতে দিয়ে বলা হচ্ছে যে সরকারের সময় তারেক রহমানের একটি এখন বলবৎ আছে। আবার এটিও বলেছেন যে ছিল বা মুচলেকা দেওয়া ছিল সেটার প্রেক্ষিতে কিন্তু ছিলেন, তিনি মুচকি হেসে সেই প্রশ্নটি এড়িয়ে গেছেন, অর্থাৎ সে সম্পর্কে কিছু বলেননি। একটি পর্যায় থেকে আমরা দেখতে শুরু করেছি যে তিনি রাজনীতিতে সক্রিয় হয়ে উঠেছেন এবং ব্যাপকভাবে সক্রিয় হয়ে উঠেছিলেন, যার ফলে তৎকালীন সরকার কিন্তু আদালতের মাধ্যমে তার কোনো বক্তব্য এই দেশে সম্প্রচার করা নিষিদ্ধ করেছিলেন এবং একটি বক্তব্য সম্প্রচার শুরু করার দায়ে অনেকেই জানেন যে একুশে টেলিভিশনের চেয়ারম্যানকে দীর্ঘদিন কারাভোগ করতে হয়েছে। যদি তার বিরুদ্ধে পরবর্তীতে অন্য মামলা দেওয়া হয়েছে, কিন্তু মূল কারণ ছিল সেটাই। আর সামগ্রিকভাবে দেখা যাচ্ছে যে 1/11-এর যে বিষয়টা বলা হচ্ছে যে সেই মেয়াদ আছে কি নেই, সেটা আসলে এতদিন বলবৎ থাকার কথা না, এই কারণে, কারণ -2 এর মধ্যে তো শেখ হাসিনাও ছিলেন, তো তিনি তো দীর্ঘদিন এই দেশ শাসন করেছেন এবং তিনি তার ইচ্ছে মতো অনেক কিছুই করেছেন। আর -2 যারা করতে চেয়েছিলেন তাদের তো একটা সদিচ্ছা ছিল দেশকে তারা ওই পারিবারিক শাসনতন্ত্র থেকে বের করে নিয়ে আসবেন বা দুই দলের যে একটি মানে নোংরা রাজনীতি সে থেকে বের করে নিয়ে আসবেন। কিন্তু আমরা তো দেখেছি যে 1/11-এর পরে যখন সেই কুশীলবরা দেশ ছেড়ে চলে গিয়েছেন, তখন কিন্তু সেনাবাহিনীর মধ্যে তাদের সেই ইচ্ছাকে ধারণ করে কেউ কোনো পদক্ষেপ নেয়নি যে এদেশ রাজনীতি কলুষমুক্ত হবে, সুস্থ সুন্দর রাজনীতি হবে। বরঞ্চ আমরা দেখেছি দিনে দিনে রাজনীতি কলুষিত হয়েছে, গণতন্ত্র ভুলুণ্ঠিত হয়েছে, নির্বাচন ব্যবস্থা কলুষিত হয়েছে এবং সেক্ষেত্রে সেনাবাহিনীর একটি অংশ তো সহায়তাই করেছে। তো সব মিলিয়ে 1/11-এর সেই যে আবহাওয়াটা সেটা নেই। সজীব ওয়াজেদ জয় যেটা বলেছেন সেরকম কিছু আমরা দেখছি না। তবে বিবিসি বাংলা শেষ পর্যন্ত যেটা বলেছেন যে মহিউদ্দিন আহমেদের সূত্র ধরেই বলেছেন, উইকিলিক্সে যে তথ্যগুলো পাশ হয়েছিল, মানে মার্কিন যুক্তরাষ্ট্র তাদের গোপন নথি থেকে যে তথ্যগুলো পাওয়া গিয়েছিল যে তারেক রহমানকে আসলে তারা এই দেশের শাসন ক্ষমতায় দেখতে চায় না, তার ব্যাপারে যথেষ্ট আপত্তি আছে এবং ভারত সেক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্রের সহযোগী ছিলেন। আমরা সাম্প্রতিক সময় দেখেছি অর্থনৈতিক বিষয় নিয়ে ভারতের সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের এক ধরনের টানাপোড়েন চললেও সামরিক সহযোগিতা থেকে তাদের মধ্যে কিন্তু আবার নৈকট্য তৈরি হয়েছে। সেদিক থেকে ভারতের সাথে আমেরিকার সম্পর্ক না ভালো না খারাপ বলা যাবে না এবং এটিকে কিন্তু আমরা কোনোভাবেই বলতে পারবো না যে এটি এই পক্ষে ঝুলে আছে। তো সেদিক থেকে এটি যদি হয় যে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ভারতের কারণে তারেক রহমান দেশে ফিরতে পারছে না, তাহলে কিন্তু সেটি একেবারে উড়িয়ে দেওয়া যাবে না, এটি একটি সম্ভাবনা থাকতে পারে। কারণ আমরা দেখেছি বিগত সময়গুলোতে সালাউদ্দিন আহমেদ থেকে শুরু করে অনেকেই এমন সব কাজ করেছেন যেটি ভারতের সাথে মূলত একটি সমঝোতামূলক নীতি তারা অনুসরণ করছেন এবং অনেকে যেমনটি ধারণা করছেন যে আওয়ামী লীগের সাথে ভারতের যে সম্পর্ক ছিল, ভারত চাইছে ঠিক প্রায় কাছাকাছি একটি সম্পর্ক বিএনপির সাথে তৈরি করতে। আওয়ামী লীগের মাধ্যমে তারা এদেশে যে ধরনের আধিপত্য চালিয়েছে, তারা চাইছে এখন সেই আওয়ামী লীগের জায়গায় বিএনপিকে প্রতিস্থাপন করে বিএনপির মাধ্যমে এই জায়গায় তারা সেরকম আধিপত্য কায়েম করবে। তো এটা যদি সত্যি হয় তাহলে একটি কারণ। তবে একটি নির্ভরযোগ্য সূত্র বলা যাবে না, বলা হচ্ছে একটা অসমর্থিত সূত্র থেকে আমরা যেটুকু জেনেছি যে তারেক রহমানের সমস্যাটা আসলে অন্য জায়গায়। তারেক রহমান সম্ভবত যুক্তরাজ্যের অ্যাসাইলাম নিয়েছেন, তিনি রাজনৈতিক আশ্রয় নিয়েছেন, তার তো বাংলাদেশি পাসপোর্ট নেই, বাংলাদেশের নাগরিকত্বের কোনো সনদ নেই, এখানকার ভোটার আইডি কার্ড নেই। এবং 2024 সালে নির্বাচনের পর পরিস্থিতি যে পর্যায়ে গিয়েছিল, তখন কিন্তু সবাই ধরে নিয়েছিল যে আগামী 10, 15, 20 বছরে আওয়ামী লীগের কাছ থেকে এই দেশের রাষ্ট্র ক্ষমতা কেউ কোনোভাবে নিতে পারবে না। কারণ বিগত নির্বাচন আগে মার্কিন যুক্তরাষ্ট্র যে ধরনের পদক্ষেপ নিয়েছিল, তার চেয়ে কড়া পদক্ষেপ সেই সরকারের বিরুদ্ধে নেওয়ার মতো আসলে এখতিয়ার কারো ছিল না। সেই কারণে হতাশ হয়ে হয়তো তারেক রহমান ব্রিটিশ নাগরিকত্ব বা অ্যাসাইলাম রাজনৈতিক আশ্রয় তাদের নিয়েছেন। এরকম একটি জটিলতার কারণেই নাকি তিনি আসতে পারছেন না, কিন্তু সেটি আবার তিনি প্রকাশও করতে পারছেন না, যেহেতু তার আসার বিষয়টি খুব সন্নিকটবর্তী এবং এদেশের রাষ্ট্র ক্ষমতায় বসার যথেষ্ট সম্ভাবনা তার আছে, সবাই সেটা মনে করছে। যদিও বাংলাদেশের রাজনৈতিক মাঠের পরিস্থিতি কোন দিকে যায় সেটি এই মুহূর্তে বলা যাচ্ছে না, কারণ আমরা ডাকসু নির্বাচন এবং জাকসু নির্বাচনে যেরকমটি দেখেছি কিংবা বিভিন্ন গণমাধ্যমের অনলাইন জরিপে আমরা যেমনটি দেখেছি, তাতে যদি বিএনপি আগামী নির্বাচনে জয়লাভ করতে না পারে তাহলে কিন্তু অবাক হওয়ার কিছু থাকবে না। তারপরে যেটুকু সম্ভাবনা আছে, তারেক রহমান হয়তো এদেশে ফিরে আসবেন, নির্বাচন করবেন, সংসদ সদস্য হবেন, সংসদীয় দলের নেতা হবেন, প্রধানমন্ত্রী হবেন। তো এই জন্য তিনি সেখানে অ্যাসাইলাম গ্রহণের বিষয়টি হয়তো গোপন রেখে তিনি চেষ্টা করছেন কিভাবে সে বিষয়টি একটি পর্যায়ে নিয়ে গিয়ে তিনি বাংলাদেশে ফিরে আসতে পারেন। তো আমাকে যে সূত্রটি এই তথ্য জানিয়েছে তার মধ্যে কিন্তু যথেষ্ট আত্মবিশ্বাস দেখা গেছে এবং সেই সূত্রটি অনেকটা নিশ্চিত করার চেষ্টা করেছে যে বিষয়টা এরকম, কিন্তু অন্য কোনো সূত্র থেকে তার এই বক্তব্যের সমর্থনে আমরা কোনো বক্তব্য পাইনি। যেহেতু পাইনি, সেহেতু আমরা ধরে নিয়েছি যে এটি একটি মাত্র সূত্রের তথ্য। আর যদি এরকম অ্যাসাইলামের কোনো বিষয় থাকতো তাহলে তারেক রহমান সেটি প্রকাশ করতে কি আসলে এতটা সংকোচ বোধ করতেন? হয়তো করতেন, নতুবা করতেন না। এই বিষয়টি কিন্তু আমরা এখন আসলে ক্লিয়ার বলতে পারছি না। তবে আমরা সম্ভবত 2-4 মাসের মধ্যেই বিষয়টি স্পষ্ট বুঝতে পারবো যে কোন দিকে যাচ্ছে। এখন এমন শোনা যাচ্ছে খালেদা জিয়ার এই অসুস্থতার কারণে তারেক রহমান যে ধরনের পোস্ট দিয়েছেন, তার যে ধরনের প্রতিক্রিয়া হয়েছে, তার প্রেক্ষিতে যেই তারে আটকে রাখুন না কেন কিংবা তার আটকে থাকার পেছনে যেই কুশীলব হিসেবে কাজ করুন না কেন, তিনিও হয়তো তার সিদ্ধান্ত পরিবর্তন করতে পারেন। তিনি যাতে ধরা পড়ে না যান, তার পরিচয় যাতে প্রকাশিত না হয়, এই জন্য তিনি হয়তো চাইবেন যে তারেক রহমান আপাতত বাংলাদেশে এসে তার মায়ের পাশে দাঁড়াক। সুপ্রিয় দর্শক, আজকের মতো আমরা এখানেই শেষ করছি। আপনাদের সাথে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।